দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড রাজু বর্মনের ফাঁসির সাজা চেয়ে আগরতলা আদালতের সামনে জড়ো হয় উষাবাজার এলাকাবাসী। রাজু বর্মন গোটা উষাবাজার এলাকার ত্রাস। এখনও আতঙ্ক বিরাজ করছে উষাবাজার এলাকাবাসীর মধ্যে, যার প্রতিফলন ঘটল আজ আদালতের সামনে। দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি হত্যার মূল মাস্টারমাইন্ড রাজু বর্মনকে গতকাল বৃহস্পতিবার গৌহাটি থেকে আটক করার পর আদালতে তোলা হলে তাকে যেন জামিনে মুক্ত না দেওয়া হয়, সেজন্য রাজ্য আইন ব্যবস্থার কাছে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে করজোড়ে অনুরোধ জানিয়েছেন মৃত দুর্গাপ্রসন্ন দেবের স্ত্রী সহ এলাকাবাসীগণ। শুক্রবার এমনই চিত্র ধরা পড়ল আগরতলা আদালতের সামনে। Bureau report, Digital Tripura.
আমি চাই হের ফাঁসি, আর কিচ্ছু চাই না। সরকারের কাছে আবেদন, হের যেমন ফাঁসি হয়, আর কিচ্ছু না হয়, হের যেমন ফাঁসি হয়, হের লগে যে যত সঙ্গমঙ্গ আছে সবাই যেমন ফাঁসি হয়, মানে কেউ যেমন জামিনে ছুটটা না আয়। সরকারের কাছে এই আবেদন।
আমরা একটা একটা ছেলেকে মারবে, ওকে আমরা জানি। ও এতটা দিন পুরো এলাকা জ্বালিয়ে ফেলেছে। আজকে আমরা আমাদের ভাইকে আমরা হারিয়েছি, এই জন্য ওর লাস্ট বিচার, শেষ বিচার ফাঁসি। ওকে ফাঁসি আমরা চাই। সরকারের কাছে করজোড়ে নিবেদন, ওর কাস্টাডি ট্রায়াল চাই আর ফাঁসি চাই। ধন্যবাদ।